আজকের এই ভিডিওটি এই বৃষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। জ্যোতিষশাস্ত্র বলছে আপনাদের ভাগ্য যদি খুলতে চান তাহলে 27 শে জুন জগন্নাথ দেবের রথযাত্রার শুভ দিনে আপনাদেরকে একটি সংখ্যা বলে দেবো। সেই সংখ্যাগুলি দেখে আপনারা যদি একটি বার লটারি টিকিট কেটে ফেলতে পারেন তাহলে আপনাদেরও ভাগ্য কিন্তু খুলে যেতে বেশি সময় লাগবে না। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে 27 শে জুন শুক্রবার পড়েছে রথযাত্রা, আর এই দিনের গুরুত্ব বেড়েছে জ্যোতিষশাস্ত্রে অনেক। তার কারণ এই দিন শনি জয়ন্তী, আর তার সাথে তৈরি হয়েছে বেশ কয়েকটি শুভ যোগও বটে। তাই জ্যোতিষশাস্ত্র বলছে এই বৃষরাশির জাতক জাতিকাদেরকে, দেখুন, আপনারা যদি শনিদেবের কৃপা পেতে চান এবং জগন্নাথ দেবের কৃপা পেতে চান তাহলে কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে অবশ্যই লিখবেন জয় শনিদেবের জয়। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে শনিদেব হলেন ন্যায় বিচারের দেবতা। আপনি যদি ভালো কাজ করেন তাহলে ভালো ফল পাবেন, আর খারাপ কাজ করলে আপনি খারাপ ফল পাবেন। সেই সঙ্গে আপনি ভালো কাজ করলে উন্নতির চরম শিখরে পৌঁছে দেবেন স্বয়ং শনি মহারাজ। আর এই শনি মহারাজের 27 শে জুন শনি জয়ন্তী, আর তার সাথে জগন্নাথ দেবের রথযাত্রা, একই দিনে এই দুটি শুভ যোগ পড়াতে অত্যন্ত দিনটির গুরুত্ব বেড়েছে জ্যোতিষশাস্ত্রে অনেক। তাই বলছে বৃষরাশির জাতক জাতিকাদের সম্পর্কে এই 27 শে জুন আপনার রাশি মেনে আপনাদেরকে যে কয়েকটি শুভ সংখ্যা বলবো সেই সংখ্যাগুলি দেখে একটি বার লটারির টিকিট কেটে ফেলতে পারলে আপনাদেরও ভাগ্য খুলে যাবে। তবে লটারি মানেই আপনারা মনে রাখবেন ভাগ্যের খেলা। টিকিট কাটলেই যে আপনি পুরস্কার জিতবেন এমন নিশ্চয়তা দেয়া কিছুতেই সম্ভব নয়। কারণ বৃষ রাশির ব্যক্তি একজন নয়, বহু মানুষ কিন্তু বৃষ রাশির ব্যক্তি। তাই জ্যোতিষশাস্ত্র মতে একই রাশির ব্যক্তিদের সবার সমান হতে পারে না। একই বৃষ রাশির ব্যক্তি কেউ দেখবেন চাকরি করছে, আবার কেউ চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছে না। আবার দেখবেন কেউ ব্যবসা করছে, আর একজন ব্যবসা করতে গেলে তার লস হচ্ছে। আবার দেখবেন কেউ লটারি শেয়ার মার্কেট থেকে টাকা ইনকাম করছে, আর একজন ইনকাম করতে গেলে তার লস খাচ্ছে। এই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান হয় না। কারণ এই নাম্বারগুলি জ্যোতিষশাস্ত্রের গণনার ভিত্তিতে দেওয়া হয়েছে আপনার রাশি অনুযায়ী।
আপনারা এই নাম্বার দেখে টিকিট কাটলেই যে পুরস্কার জিতবেন এমন নিশ্চয়তা দেয়া কিছুতেই সম্ভব নয়। তবে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য, যারা লটারি কাটতে ভালোবাসেন কিংবা কোনোদিন টিকিট কাটেননি, তারা যদি একটিবার ট্রাই করেন এই শুভ নাম্বারগুলি দেখে, তাহলে কিন্তু পড়ার সম্ভাবনা থাকতে পারে প্রবল। চলুন কি বলছে এই সম্পর্কে জ্যোতিষশাস্ত্র এবং এই 27 শে জুন যে শুভ যোগগুলি তৈরি হচ্ছে সেই শুভ যোগগুলি সম্পর্কেও আপনাদেরকে জানাই। দেখুন, এই 27 শে জুন শুক্রবার জগন্নাথ দেবের রথযাত্রার শুভ দিনে যে শুভ যোগগুলি তৈরি হচ্ছে সেই শুভ যোগগুলির গুরুত্ব কিন্তু জ্যোতিষশাস্ত্রে অনেক। এই শুভ যোগগুলি হচ্ছে আপনাদেরকে বলছি, আপনারা মনোযোগ সহকারে শুনুন। দেখুন, প্রথমে যে যোগটির কথা বলবো এটি হচ্ছে রবি যোগ। রবি যোগ কিন্তু জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি যোগ বলে মনে করা হয়। মনে করা হয় যে রবি যোগে কিন্তু জ্যোতিষশাস্ত্রের একটি শুভ সময়, যা সূর্য ও চন্দ্রের অবস্থানের উপর নির্ভর করে গঠিত হয়। এই যোগটি বিশেষ করে নতুন কাজ শুরু করা এবং কেনাকাটা বা যে কোনো শুভ কাজের জন্য উপযুক্ত ধরা হয়। এটি দীর্ঘমেয়াদী সাফল্য, বাধা দূর করতে সহায়ক করে বলে মনে করা হয় এই রবি যোগ। আর এরপরে যে যোগটি তৈরি হচ্ছে এই 27 শে জুন, সেটি হচ্ছে সিদ্ধিযোগ। এই সিদ্ধিযোগ এমন একটি যোগ যাকে জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ বা শুভ যোগ ব্যবহৃত হয়। এটি একটি বিশেষ সংমিশ্রণ বা সম্পদ এবং সন্তুষ্টি, আধ্যাত্মিক বৃদ্ধির মতো শক্তিশালী প্রভাব দিতে পারে। কোনো ব্যক্তির জন্মতালিকায় এই যোগ থাকলে তারা জীবনে কিন্তু সাফল্য, সুখ পেতে পারে। এবং এর পরে যে যোগটির কথা বলবো সেটি হচ্ছে অমৃত যোগ। অমৃত যোগ এমন একটি যোগ যেটি 27 শে জুন তৈরি হচ্ছে এই জগন্নাথ দেবের রথযাত্রার শুভ দিতে। অমৃত যোগ হল শুভ সময় বা বৈদিক জ্যোতিষশাস্ত্রে উল্লেখ করা হয়েছে। এটি সুস্বাস্থ্য, সম্পদ, সুখের সঙ্গে সম্পর্কিত। এটি সাধারণত কিছু বিশেষ নক্ষত্রের সংমিশ্রণে গঠিত হয়। কর্ম, অন্যান্য শুভ কাজের জন্য উপযুক্ত সময় হিসাবে বিবেচিত হয় এই অমৃত যোগ। এবং অমৃত যোগ একটি শুভ সময় বৈদিক জ্যোতিষশাস্ত্রে উল্লেখ করা রয়েছে। এবং এই যোগের মাধ্যমে ব্যক্তির জীবনে কিন্তু বিভিন্ন রকম কিন্তু উন্নতি হতে পারে। এরপরে যে যোগটির কথা বলবো সেটি হচ্ছে সর্বাত্ম সিদ্ধিযোগ। এই সর্বাত্ম সিদ্ধিযোগটিও কিন্তু 27 শে জুন তৈরি হচ্ছে। আর এই সর্বাত্ম সিদ্ধিযোগটি কি তাহলে অবশ্যই জানুন। এই সর্বাত্ম সিদ্ধিযোগ হলো একটি অত্যন্ত শুভ যোগ, যা বৈদিক জ্যোতিষশাস্ত্রে ব্যবহৃত। এটি নতুন কাজ শুরু করার জন্য, জীবনের বিভিন্ন ক্ষেত্রে সাফল্য লাভের জন্য উপযুক্ত সময় বলে মনে করা হয়। এটি নির্দিষ্ট নক্ষত্রের সংমিশ্রণে তৈরি। এটি নতুন ব্যবসা শুরু করা এবং কেনাকাটা করা যে কোনো শুভ কাজের জন্য উপযুক্ত এই সর্বাত্ম সিদ্ধি যোগ। এবং এরপরে সর্বশেষ যে যোগটি সেটি হচ্ছে দ্বিপুষ্কর যোগ। এই দ্বিপুষ্কর যোগটি হলো এমন একটি যোগ যেটি জ্যোতিষশাস্ত্রে কিন্তু হিন্দু ধর্মে এবং জ্যোতিষশাস্ত্রে একটি বিশেষ যোগ, শুভ ও অশুভ উভয় ফল বয়ে আনতে পারে। এই যোগ করা কাজ বারবার করার প্রবণতা থাকে, তাই এই যোগে শুভ কাজ করলে তার ফল দ্বিগুণ এবং অশুভ কাজ করলে তার ফলও দ্বিগুণ হতে পারে এই যোগের মাধ্যমে। দেখুন, আপনাদেরকে জানালাম যে এই 27 শে জুন কোন কোন যোগ তৈরি হবে। এবার আপনাদেরকে বলবো এই যোগ তৈরি হওয়ার ফলে দিনটির গুরুত্ব বেড়েছে, সেই সাথে শনি জয়ন্তী, আবার সেই সাথে জগন্নাথ দেবের রথযাত্রা। তাই এই রথযাত্রা শুভ তিথিতে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনাদের জন্য যে নাম্বারগুলি বলবো সেই নাম্বারগুলি এবার মনোযোগ সহকারে শুনুন। নাম্বারগুলি হলো 45, 78, 90, 24, 42, 66, 74। নাম্বারগুলি আরেকবার বলছি শুনুন, 45, 78, 24, 90, 42, 66, 74। এই নাম্বারগুলি আপনাদের জন্য খুবই শুভ নাম্বার। যদি এই নাম্বারগুলো দেখে একটিবার লটারি কাটেন তাহলে আপনাদেরও ভাগ্য খুলে যেতে পারে। তবে একটি কথা মনে রাখবেন, লটারি মানেই ভাগ্যের ফটকা খেলা এবং ফটকা জেতার একটা সুযোগ মাত্র। এই টিকিট কাটলেই যে আপনারা পুরস্কার জিতবেন এমন নিশ্চয়তা দেওয়া সম্ভব নয়। শুধুমাত্র রাশির উপর নির্ভর করে আপনাদের শুভ সংখ্যার বিচারে দেওয়া হয়েছে আপনাদের শুভ সংখ্যাগুলি। তাই বলছি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।